তো দেখো আমি সোনামাকে স্নান করিয়ে দিচ্ছি, তো ও শ্যাম্পু করছে, আমার মতো করে শ্যাম্পু মাখছে। তো আজকে মানে ব্যায়াম করার মানে তেলটা দিয়ে দিইনি, মাথায় শ্যাম্পু দেবো বলে, মানে এত খুকসি হয়ে গেছে, মানে জমাট বেঁধে গেছে তাই মনে হচ্ছে। তো ওর কেনা জল রোদে রেখেছিলাম সূর্যের তাপে, যেহেতু মানে এক হাতে দেওয়া যাবে না গ্যাসে। তো একা একা স্নান করছে বাবু। মা শোনা, দেখি দেখি, এই তো হয়ে গেছে। কেন কি হয়েছে শোনা? এই বারবার নামতে নামতে তুমি খাম করেছো, কেন করেছো? না দেখি খুকসি আছে তো, খুকসি আছে, দেখতেছি দেখতেছি। তোমার সামান কই? এই তো তোমার সাবান। তো ডেলি মানে সাবান তো ব্যবহার করি না, যেহেতু শ্বাসকষ্ট আছে, মানে খুব সাবধানে করতে হয়। শ্যাম্পু যখন মাথাটা বেশি মানে নোংরা হয়ে যায় তখন একটু করে দিতে হয়। তো ভীষণ চুল উঠছে মাথা থেকে একদম। দি বাবু ওটা কি কেন যাও নষ্ট কেন শোনা, তুমি গুড গার্ল না? হ্যাঁ এই তো হয়ে গেছে, হয়ে গেছে না, এই তো হয়ে গেছে। বসো বসো। চিচিয়েছে নাকি? এই তো good girl, good girl, good girl, হয়ে গেছে হয়ে গেছে।
দাঁড়াও, আমি টাওয়ালটা নিয়ে আস। দেখি চোখে কিছু হয়েছে নাকি? দেখি কিছু নেই, অনেক চলছে শোনা, দেখে দাও। আর নড়ছে না। দেখি বাবা, শোনা বাবু, শোনা মা, তোমার সোনা আমার হয়ে গেছে গোসল করা। ইয়ে, good girl, good girl, good girl. তুমি এটা পড়তে পারো? হুম, এটা পড়তে পারো শোনা? পারো না? আমি আছি তো। মা মা মা, আমার সোনা মা কই? আমার সোনা রেডি, চলো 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 চলো। চলো সবাইকে একটা আপ দিয়ে দাও, আপ দিয়ে দাও। তো চলো সোনাকে রেডি করে দিই। তো লাভ you, আর অনেক অনেক ভালোবাসা, আর একটু পাশে থেকো, আর খুব খুব ভালো থেকো, সুস্থ থেকো, নিজের খেয়াল রেখো।